Runx এফিলিয়েট প্রোগ্রামে আপনি অ্যাকাউন্ট খুলবেন যেভাবে, প্রথমে আপনি Runx এর ওয়েবসাইটে প্রবেশ করবেন, তারপর ওপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর নিচের দিকে স্ক্রল করবেন এবং এফিলিয়েট লেখা রয়েছে তার উপরে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে, সেখানে গিয়ে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে, সেখানে আপনি প্রথমে ছোট হাতের কমপক্ষে ছয় সংখ্যার একটি ইউজার নেম বসাবেন, তারপর আপনাদের ব্যক্তিগত পাসওয়ার্ড বসাবেন এবং কনফার্ম পাসওয়ার্ড বসাবেন। এখন নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে, সেখানে আপনার নাম এবং জন্ম তারিখ দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে, সেখানে আপনাদের ফোন নাম্বার, ইমেইল, আপনাদের যে নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম যেটা খোলা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর সাইন আপ অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটি সফলভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আবার মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর আবার প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ ডিটেলস শো করছে। এরকম ভাবে আপনি অনেক সহজে একটি এফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার এফিলিয়েট অ্যাকাউন্টে প্লেয়ার অ্যাড করার জন্য উপরের ডিফল্ট প্লেয়ার সাইন আপ লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর অটোমেটিকলি আপনার ইউজার অ্যাকাউন্ট খোলার জন্য একটি লিঙ্ক কপি হয়ে যাবে, সেটার মাধ্যমে আপনি প্লেয়ারদেরকে অ্যাকাউন্ট খুলে দিলে আপনার এফিলিয়েট অ্যাকাউন্টে সেই প্লেয়ার যুক্ত হয়ে যাবে। এবং আপনি যদি আপনার এফিলিয়েট অ্যাকাউন্ট থেকে সাব এফিলিয়েট দিতে চান তাহলে ডিফল্ট এফিলিয়েট সাইন আপ লিঙ্কে ক্লিক করলেই আপনার একটি লিঙ্ক কপি হয়ে যাবে। সেই লিঙ্ক শেয়ার করে আপনার বন্ধুদেরকে এফিলিয়েট খুলে দেন, তাহলে আপনার সাব এফিলিয়েট অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এরকম ভাবে আপনি খুব সহজেই একটি এফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের লাইভ চ্যাটে যোগাযোগ করতে পারেন। চব্বিশ ঘন্টায় আমাদের সার্ভিস চলমান থাকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। Runx এর সাথেই থাকুন।